বাংলাদেশ টিমের সিলেকশন কতটা খারাপ তার আরো একটা এক্সাম্পল আপনাদেরকে দেই ভাই। দেখেন, এখন তিনজন প্লেয়ারকে নিয়ে খুব বেশি আলোচনা চলতেছে, এদেরকে দলে দরকার, এদেরকে দলে দরকার, হ্যান ত্যান। এই তিনজন প্লেয়ার কে কে? একটা নুরুল হাসান সোহান, একটা মাহিদুল ইসলাম অঙ্কন, একটা সাইফ হাসান। এই তিনজন লাস্ট যে গ্লোবাল টি-20 টুর্নামেন্টটা হলো ওইখানে রংপুর রাইডার্সের হয়ে খেলছে এবং সেইখানে মোটামুটি বেশ ভালোই করছে তিনজনই। হ্যাঁ, ইভেন ক্যাপ্টেন হিসেবে তো অসাধারণ পারফর্ম করছে নুরুল হাসান সোহান। তো গেল, এর আগে এনসিএল, বিপিএল, ডিপিএল সব জায়গায় এই তিনজন ভালো করছে। তো স্বাভাবিকভাবেই মানুষজন চাচ্ছে, যেহেতু ঘরোয়া ক্রিকেটে এই তিনজন খুবই ভালো করছে একটানা, সেহেতু তারা দলে ঢোকার যোগ্য, তারা দলে ঢুকুক। এখন নির্বাচক প্যানেলে যারা আছে তারা কি যুক্তি দেখাচ্ছে? এখন দেখেন, নুরুল হাসান সোহান কেন তাকে জাতীয় দলে ঢোকানো যাবে না, তার জায়গা এখানে কেন নাই? কারণ হচ্ছে এইখানে দুইজন উইকেট কিপার ব্যাটসম্যান আছে। কে কে? একটা লিটন দাস, একটা জাকের আলী অনিক। লিটন দাসকে বাদ দেওয়া যাবে না, কারণ সে বিশ্ব সেরা ক্যাপ্টেন। হ্যাঁ, সে রিকি পন্টিং, সে আসলে MS Dhoni, এই টাইপের ক্যাপ্টেন, তাকে বাদ দেওয়াই যাবে না। আর তার পারফরমেন্সের কথা নাই বললাম, হ্যাঁ নাই বললাম। ওই যে মানে অনেকদিন পর পর একটা ইনিংস খেলবে, সেটা দেখতে নাকি ভাল লাগে সবার, হ্যাঁ চোখের শান্তি, এই জন্য সে অটো চয়েস, তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাকে বাদ দেওয়া যাবে না। আর একজন হচ্ছে জাকের আলী অনিক। জাকের আলী অনিক তার পারফরমেন্সের কারণেই বাদ পড়বে না, সে বাংলাদেশের হয় খুবই ভালো করতেছে। হ্যাঁ গেল, এই দুইজনকে বাদ দেওয়ার অপশন নাই, সুতরাং নুরুল হাসান সোহানের জায়গা এই দলটাতে আপাতত নাই। It's okay, মানলাম, যুক্তি দেখাইছেন, ঠিক আছে। এখন মাহিদুল ইসলাম অঙ্কনকে কেন নেওয়া যাবে না? কারণ হচ্ছে বিশ্ব সেরা, বিশ্ব বিখ্যাত ব্যাটসম্যান এখানে আছে তাওহিদ হৃদয়, হ্যাঁ তাকে সরানো যাবে না। সে মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত বাংলাদেশ দলের অটো চয়েস হিসেবে থাকবে, তাকে বাদ দেওয়াই যাবে না ভাই। তার উপর খুব ভরসা টিম ম্যানেজমেন্টের, নির্বাচকদের খুব ভরসা, সে বাংলাদেশকে একটা সময় বিশ্বকাপ জেতাবে, এরকম ধারণা তারা পোষণ করে, তাকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। এবং মিডল অর্ডারে আপনার এই যে লিটন দাসও খেলতেছে, সুতরাং মাহিদুল ইসলাম অঙ্কনেরও আপাতত এই দলটাতে জায়গা নেই। জায়গা প্রচুর আছে কিন্তু আসলে নেই। মানে ব্যাপারটা হয়েছে যাদেরকে বাদ দেওয়া যায়, হ্যাঁ বাদ দেওয়া লাগবে, বাদ দেওয়া এখন সময়ের বিষয়, এইরকম অবস্থায় নিয়ে আসছে তারা, তাদেরকে নিয়ে নির্বাচকরা ভাবতেছেই না, মানে তাদের বাদ দেওয়া প্রসঙ্গে নির্বাচকরা ভাবতেছেই না। দলটা এমন হয়ে গেছে যারা পারফর্ম করবে না তারা দলে থাকবে, যারা ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করবে তারা দলে ঢুকতে পারবে না। আশেপাশে যে ছায়া দল আছে এইচপি, তারপরে এ দল, এইগুলাতে থাকবে, এইগুলাতে খেলবে। হ্যাঁ, এই একটা অবস্থা।
এখন যেটা বলবো সেটা হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসানকে কেন নেওয়া যাবে না ভাই? এখন দেখেন বাংলাদেশের টপ অর্ডার দেখেন, ওপেনার ব্যাটসম্যানরা সব বাম হাতি, ইভেন বাংলাদেশ দলের মোটামুটি 7 থেকে 8 জন ব্যাটসম্যানই বাম হাতি। হ্যাঁ, এখানে একজন ডান হাতি ওপেনার আমাদের নাই, বাম হাতি ডান হাতি ওপেন করতে নামবে একটা দারুণ কম্বিনেশন, এরকম সিস্টেম নাই। হ্যাঁ, যারা আবার ভালো করতেছে তারা দেখা যাচ্ছে ওই বাম হাতি ব্যাটসম্যানই। তো যেহেতু নাইম শেখকে আপনারা দলে রাখবেন না, এশিয়া কাপে নিয়ে যাবেন না, হ্যাঁ 2-3টা ম্যাচ তাকে খেলাইছেন, তাকে বাদ দিয়ে দিবেন, এটা বোঝাই যাচ্ছে এশিয়া কাপে সে যাবে না। তো একজন তো ওপেনার লাগবে এখানে, হ্যাঁ ব্যাকআপ ওপেনার লাগবে। আপনারা কেন এই সাইফ হাসানকে চিন্তা করতেছেন না? দেখেন একজন ডানহাতি ব্যাটসম্যান, হ্যাঁ একটা কম্বিনেশন হবে, কারণ এখানে বামহাতি ব্যাটসম্যান প্রচুর আছে, প্রচুর আছে। এটা গেল, এটা গেল। এখন দেখেন মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজকে টি-20 ক্রিকেটে কেন নিয়ে ঘুরতেছি এটা আসলে আমি বুঝতেছি না ভাই। হ্যাঁ, টি-20 ক্রিকেটে আদৌ কি এই মেহেদী হাসান মিরাজ কিছু করতে পারবে? সেই ক্ষমতা রাখে, সেই লেভেলের ক্রিকেট কি এই মেহেদী হাসান মিরাজ খেলতে পারে? তার ব্যাটিংটা বাদ দিলাম ভাই, ধরলাম ব্যাটিং নিয়ে ভাবতেছে না, তার বোলিং নিয়ে ভাবতেছে। তার ওই বোলিং আসলে টি-20 ক্রিকেটে যায় কি? আমার তো মনে হয় টেস্ট ক্রিকেট ছাড়া মেহেদী মিরাজের বোলিং ব্যাটিং কোনোটাই আসলে কার্যকরী না। একমাত্র টেস্ট ক্রিকেট মেহেদী মিরাজের জন্য পারফেক্ট ভাই। এখন মেহেদী মিরাজকে ধরেন আমরা দলের সাথে রাখতেছি, খেলাইতে চাচ্ছি তার বোলিং এর জন্য। হ্যাঁ, এখন সাইফের ক্ষেত্রে চিন্তা করেন, সাইফের লাস্ট যেই টুর্নামেন্টগুলো খেলছে সাইফ, সেখানে দেখেন একটু তার বোলিং কতটা কার্যকরী হয়েছে। সে যে ডানহাতি অফ স্পিন বলটা করে সে কিন্তু খুবই ভালো করে। এখন মেহেদী মিরাজকে বাদ দিয়ে যদি সাইফ হাসানকে নেই তাইলে তিনটা কাজ হবে, তিনটা কাজ হবে। একটা হচ্ছে সে ওপেনার হিসেবেও খেলতে পারবে, হ্যাঁ ব্যাকআপ ওপেনার হিসেবে, মিডল অর্ডারেও সে ব্যাটিং করে, হ্যাঁ মিডল অর্ডার হিসেবেও খেলতে পারবে, এবং তার অফ স্পিন তো আছেই। হ্যাঁ, এখন চিন্তা করে দেখেন তো মেহেদী মিরাজ নাকি সাইফ হাসান, এই দুইজনের মধ্যে টি-20 ক্রিকেটে কে বেস্ট? চোখ বন্ধ করে যারা খেলাধুলা একটু দেখেন, বাংলাদেশের ক্রিকেটটা ফলো করেন, তারা চোখ বন্ধ করে বলবেন এখানে সাইফ সেরা। অন্তত টি-20 ক্রিকেটের হিসাব করলে সাইফ মেহেদীর থেকে অনেক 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 গুণ ভালো। কিন্তু এই সাইফ হাসানকে নেওয়ার জায়গা তারা খুঁজে পাচ্ছে না, অথচ মেহেদী মিরাজকে দলের সাথে পাকড়াচ্ছে। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। মানে যাদেরকে দরকার নাই তাদেরকে নিয়ে ঘুরতেছে, তাদের ভেতরে যত সম্ভাবনা সব দেখতেছে, তারাই একদিন বাংলাদেশকে বিশ্বকাপ জেতাবে হ্যান ত্যান। আর যাদের ভেতর আসলেই সম্ভাবনা আছে, যাদেরকে আসলেই নেওয়া দরকার, সুযোগ দেওয়া দরকার, তাদেরকে চোখেই দেখতেছে না, তাদের খেলানোর জায়গায় খুঁজে পাচ্ছে না, কাকে মানে তারা মধুর সমস্যায় ভুগতেছে, কাকে বাদ দিয়ে কাকে নিবে। কিন্তু এখানে বাদ দেওয়ার অপশন বহুত আছে, কিন্তু তাদেরকে বাদ দিবে না, তারা অটো চয়েস। হ্যাঁ, বললাম না, মানে যতদিন শেষ নিঃশ্বাস আছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেনি তার আগ পর্যন্ত তারা auto choice, auto choice. Bangladesh টিমটা এমনই, এখানে খুব বেশি নাড়াচাড়া হয় না, দুই একটা জায়গা থাকে এখানে নাড়াচাড়া হয়, আর বাকিগুলা পারফর্ম না করলেও অটো চয়েস হিসেবে থাকে। লিটন দাস, নুরুল হাসান সোহান বলতেছি, নাজমুল হোসেন শান্ত, হ্যাঁ, তাওহিদ হৃদয়, আরো বহুত আছে, সবগুলাই শুধুমাত্র তাদের একটা সম্ভাবনা আছে, তাদের ভিতর সম্ভাবনা দেখে এই জন্য পারফর্ম ছাড়াই তারা খেলতেছে, অটো চয়েস হিসেবে থাকতেছে। কিন্তু তারা যার ভেতর আসলেই সম্ভাবনা আছে, সুযোগ দেওয়া দরকার, মানে তাকে ঢোকানোর জায়গা খুঁজে পাচ্ছে না, হ্যাঁ, জায়গা খুঁজে পাচ্ছে না। এই হচ্ছে নির্বাচকদের অবস্থা, এই হচ্ছে নির্বাচকদের অবস্থা। তো এইগুলো আসলে উচিত না, যে পারফর্ম করবে তাকেই দলে ঢোকান, তাকেই সুযোগ দেন ভাই। হ্যাঁ, আপনার ভেতর হাজার সম্ভাবনা আছে, কিন্তু আপনি ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছেন, আপনার ওই সম্ভাবনা ধুয়ে কি আমি পানি খাবো ভাই? হ্যাঁ, আপনার ওই সম্ভাবনা দিয়ে করবোটা কি? এই যে সম্ভাবনা নিয়ে তারা 10-15 ম্যাচ পর পর একটা করে 50 মারতেছে, যাদের ভেতর সম্ভাবনা নাই আপনারা মনে করতেছেন, তাদেরকে এইরকম সুযোগ দিয়ে দেখেন 10-15টা ম্যাচের মধ্যে কমপক্ষে 3টা 50 তারা আপনাকে করে দিবে, 3টা 50 করে দিবে ভাই, বাস্তবতা এইটাই। তো এই হইছে অবস্থা। এখন এশিয়া কাপে কি করে দেখা যাক, যেহেতু একটা রাডারের মধ্যে আছে, আমার মনে হয় না আসলে সাইফ, মাহিদুল ইসলাম অঙ্কন, হ্যান ত্যান এরা সুযোগ পাবে। হ্যাঁ, মোটামুটি একটা ফিক্সড 11 করাই আছে, মানে একটা স্কোয়াড করাই আছে। হ্যাঁ, মনে হয় না এরা আসলে সুযোগ পাবে, এদের খুব বেশি সুযোগ আছে। তাও দেখা যাক, নেদারল্যান্ডের বিপক্ষে হয়তোবা সুযোগ দিতে পারে, যদি ওইখানে মানে ব্রিলিয়ান্ট কিছু করে দিতে পারে তাহলে তো ভালোই। হ্যাঁ, নইলে তাদের কপালে আসলে এশিয়া কাপ নাই, বাংলাদেশ দল নেই।